জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী সোমবার ফলহারিণী কালী পুজোর অমাবস্যার দিন রাত্রেবেলায় চুপচাপ আপনার বাড়িতে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, বাড়ির বাস্তুদোষ দূর হবে, সুস্থ ও নিরোগ থাকবেন, বাড়ি থেকে অশুভ শক্তি চিরতরের মতো বিদায় নেবে এবং শুভ শক্তির আগমন ঘটবে গৃহে। এর ফলে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠবে, প্রচুর আর্থিক উন্নতি হবে এবং আপনার ও আপনার পরিবারের ওপর সর্বদাই মা কালীর আশীর্বাদ ও কৃপা বজায় থাকবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা কালীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিকে ফলহারিণী অমাবস্যা বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে বছরে তিনটি গুরুত্বপূর্ণ অমাবস্যার মধ্যে ফলহারিণী অমাবস্যা ভীষণই গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ একটি অমাবস্যা। এই অমাবস্যার দিন প্রত্যেকটা শক্তিপীঠে মা আদ্যাশক্তির পূজা আরাধনা করা হয়। এই দিনে মায়ের ভক্তরা নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা পাঠ করেন আর প্রত্যেকটি মায়ের মন্দিরে ভক্তদের ভিড় জমে। দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসেন, মায়ের পূজা করেন, মায়ের আশীর্বাদ লাভ করার আশায় এবং মায়ের কাছে প্রার্থনা করেন মনস্কামনা পূরণের জন্য। কারণ এই ফলহারিণী অমাবস্যা তিথিটিকে বলা হয় মনস্কামনা পূরণের অমাবস্যা। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় এই ফলহারিণী অমাবস্যার দিন বাড়িতে বা মায়ের মন্দিরে মায়ের পূজা করলে মায়ের বিশেষ আশীর্বাদ লাভ করা যায় এবং এই দিনে মায়ের পূজায় মাকে এই বিশেষ তিনটি ফল অর্পণ করতে পারলে মা অত্যন্ত প্রসন্ন হয়ে ভক্তের মনস্কামনা পূরণ করেন। ফলহারিণী অমাবস্যা হল কর্মফলের অমাবস্যা। এই দিনে নিষ্ঠা ভক্তি আর বিশ্বাসের সঙ্গে কিছু কাজ ও উপায় করলে দ্বিগুণ বেশি শুভ ফল লাভ করা যায় এবং পরিবারে সুখ শান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। পরিবারের সদস্যদের মধ্যে রোগ ব্যাধি স্পর্শ করতে পারে না, অশান্তি কলহ বিবাদ একেবারে দূর হয়ে যায় এবং মা কালী ও মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো দু হাজার পঁচিশ অর্থাৎ এবছর ফলহারিণী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং এই অমাবস্যার দিন সকল মনস্কামনা পূরণ করতে মাকে কোন তিনটি ফল অর্পণ করবেন এবং এই অমাবস্যার দিন পরিবারের মঙ্গলের জন্য, নিজের ভালোর জন্য সন্ধ্যাবেলায় কোন উপায়টি করবেন যার ফলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি একেবারে দূরীভূত হয়ে যাবে, বাস্তু দোষ দূর হবে এবং বাড়িতে অর্থ আগমনের পথ চারিদিক থেকে খুলে যাবে। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই এবছর ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। ইংরাজির ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার দিন ফলহারিণী অমাবস্যা তিথিটি শুরু হবে ইংরাজির ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রবিবার সকাল এগারোটা নয় মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির সাতাশে মে দু হাজার পঁচিশ, বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার রাত্রি আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই ফলহারিণী অমাবস্যার দিন রাত্রেবেলায় বাড়িতে কোন উপায় করবেন। বন্ধুরা, মনে রাখবেন, যে বাড়িতে অনেক বেশি বাস্তু দোষ থাকে সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর আগমন হয় না এবং মা লক্ষ্মী কখনোই সেই বাড়িতে বাস করেন না এবং সেই বাড়িতে কখনোই আর্থিক উন্নতি হয় না। সর্বদাই সেই বাড়িতে লেগে থাকে নানান রকম অশান্তি, কলহ, দুঃখ, দারিদ্রতা ও নানান রকম সমস্যা। পরিবারে সুখ একেবারে কিন্তু নষ্ট হয়ে যায়, শান্তি পরিবার থেকে চলে যায়। যদিও আপনি দিন রাত কঠোর পরিশ্রম করেন, তবু আর্থিক দিক থেকে কোনোভাবেই উন্নতি করতে পারবেন না, অর্থ নিজের কাছে সঞ্চয় করে রাখতে পারবেন না। অযথা নানান কারণে অর্থ জলের মতো খরচা হয়ে যাবে। এই সকল সমস্যা যদি আপনাদের জীবনে দেখা দেয় তাহলে বুঝবেন যে আপনাদের বাড়িতে বাস্তু দোষ রয়েছে, যার ফলে আপনাদের জীবনে কিছুতেই আর্থিক উন্নতি হচ্ছে না। তাই খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন আপনার বাড়ির বাস্তু ঠিক করার।
এছাড়াও বন্ধুরা, যদি অকারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সর্বদাই নানান রকম অশান্তি, কলহ হতেই থাকে, যদি বাড়ির একে অপর সদস্যের মধ্যে মিল না থাকে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে কোনো অশুভ শক্তির ছায়া রয়েছে বা কোনো অশুভ দৃষ্টি পড়েছে। তাই স্বামী স্ত্রীর সম্পর্ক খুব সুন্দর করে যদি তুলে গড়ে তুলতে চান, বাড়ির প্রত্যেকটা সদস্যর মধ্যে যদি ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে চান, বাড়িতে যদি সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে চান, তাহলে বাড়ির বাস্তুদোষ বা এই দোষ, অশুভ শক্তির ছায়া খুব তাড়াতাড়ি কিন্তু কাটাতে হবে। তার জন্য মা কালীর নাম স্মরণ করে ফলহারিণী অমাবস্যার দিন রাত্রেবেলায় আপনাকে এই উপায়টি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে করতে হবে। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ অমাবস্যার মধ্যে করতে হবে। তো বন্ধুরা, এই উপায়টি আপনারা যখন করবেন তো আপনার শরীরকে সম্পূর্ণভাবে শুদ্ধ করে নেবেন, গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। তারপর তিনটি বা পাঁচটি নিখুঁত তেজপাতা নেবেন, কোনো ছেঁড়া ফাটা তেজপাতা কিন্তু নেবেন না, একদম নিখুঁত তেজপাতা নেবেন। বন্ধুরা মনে রাখবেন, তেজপাতার মধ্যে রয়েছে নানান রকম গুণাগুণ। প্রাচীনকাল থেকে এই তেজপাতা দিয়ে নানান রকম শক্তিশালী বা উপায় করা হয়ে আসছে। বন্ধুরা, vastu Shastra ও তন্ত্রশাস্ত্রে তেজপাতার বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে। ভারতীয় অ্যারোমাথেরাপি অনুসারে মারা মানা হয় তেজপাতার সুগন্ধ বাড়ির পরিবেশ, শরীর, মন ভালো রাখে। এছাড়াও এই তেজপাতা বিভিন্নভাবে প্রয়োগ করে বাড়ির বাস্তুদোষ দূর করা হয় ও বাড়ির অশুভ শক্তি দূর করতে ব্যবহার করা হয় এই তেজপাতা। বন্ধুরা বুঝতেই পারছেন তাহলে এই তেজপাতা কতটা চমৎকারী এবং গুণকারী। বন্ধুরা, এই তেজপাতার সঙ্গে নেবেন পাঁচটি নিখুঁত আপনারা লবঙ্গ নেবেন, পাঁচটি নিখুঁত লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ নেবেন। হিন্দু ধর্মে বিভিন্ন পূজা পাঠে vastu Shastra ও জ্যোতিষশাস্ত্রে এই লবঙ্গ নানান রকমভাবে প্রয়োগ করা হয়। আর এরই সঙ্গে নেবেন তিনটি কর্পূর। বন্ধুরা, এই কর্পূর ঘর ও পরিবেশের বাতাবরণকে শুদ্ধ করে তোলে। বন্ধুরা, এই তিনটি জিনিস দিয়ে আপনাদের এই উপায় করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই এই তিনটি জিনিসের মধ্যে অল্প একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
এই উপায়টি আপনাদের ঠাকুর ঘরে বসেই করবেন। যদি আপনাদের ঠাকুর ঘরে মা কালীর মূর্তি বা ফটো পিকচার থাকে, তাহলে মায়ের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। হাত জোড় করে মাকে আপনাদের মনস্কামনা জানাবেন, আপনাদের সমস্যার কথা জানাবেন। তারপরে এই তিনটি জিনিস তেজপাতা, লবঙ্গ আর কর্পূর মায়ের চরণে অর্পণ করবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা পাঠ করবেন। বন্ধুরা, যদি আপনাদের ঠাকুর ঘরে মা কালীর মূর্তি বা ফটো না থাকে, তাহলে কোনো মন্দিরে আপনাদের যেতে হবে না। এই উপায়টি আপনারা কিন্তু আপনাদের ঠাকুর ঘরে বসে মা কালীর নাম স্মরণ করে করতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা ঠাকুর ঘরে বসে মায়ের উদ্দেশ্যে মায়ের নাম স্মরণ করে আর এই মন্ত্রটি এগারো বার জপ করে এই উপায়টি আপনারা করবেন। মন্ত্রটি হলো ওং কালিকায় নমঃ, ওং কালিকায় নমঃ, ওং কালিকায় নমঃ। বন্ধুরা, এইভাবে পূজা শেষ হওয়ার পর মায়ের উদ্দেশ্যে আপনারা ধুনো জ্বালাবেন। তো সেই ধুনোর আগুনের মধ্যে আপনারা এই তেজপাতা, কর্পূর আর লব লবঙ্গ দিয়ে দেবেন। তারপর সেই ধুনো আপনারা সেই ধুনো দিয়ে মায়ের আরতি করবেন। ঠাকুর ঘরের প্রত্যেকটা জায়গায় সেই ধুনো খুব ভালোভাবে দেখা দেখাবেন। তারপর সেই ধুনো আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরের কোণে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। অবশ্যই বন্ধুরা, আপনাদের তুলসী তলায় আর সদর দরজায় কিন্তু এই ধুনো দেখাবেন। বন্ধুরা, এই উপায়টি ফলহারিণী অমাবস্যার দিন রাত্রেবেলা থেকে টানা সাত দিন করবেন। এই উপায়টি টানা সাত দিন করার পর আপনার বাড়ির যে বাস্তু দোষ রয়েছে, অশুভ শক্তির ছায়া রয়েছে আপনার বাড়ি, যার ফলে আর্থিক সমস্যা দেখা দিচ্ছে, নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, তো এই সকল সমস্যা কিন্তু মা কালীর আশীর্বাদে আপনার জীবন থেকে চিরতরের মতো বিদায় নেবে এবং বাড়িতে অর্থ আগমনের পথ চারিদিক থেকে মায়ের আশীর্বাদে খুলে যাবে। বন্ধুরা, এই অমাবস্যার দিন যদি আপনার বাড়িতে মা কালীর মূর্তি বা ফটো থাকে, তাহলে আপনার বাড়িতে আপনি নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। আর বন্ধুরা, যদি আপনার বাড়িতে মায়ের মূর্তি বা ফটো পিকচার না থাকে, তাহলে যে কোনো মায়ের মন্দিরে চলে যাবেন আর সেখানে গিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন, সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য অর্পণ করবেন। আর একশো আটটি লাল জবা ফুল দিয়ে গাঁথা একটি মালা মাকে কিন্তু অর্পণ করবেন।
আর বন্ধুরা, একশো আটটি লাল জবা ফুল দিয়ে গাঁথা মালা যদি মাকে না অর্পণ করতে পারেন তো একটি মাত্র লাল জবা ফুল নেবেন এবং সেই জবা ফুলে চন্দন লাগিয়ে নেবেন এবং সেই জবা ফুলটি মায়ের চরণে অর্পণ করবেন। দেখবেন মা অত্যন্ত প্রসন্ন হবেন এবং মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন। বন্ধুরা, এই সময় নানান রকম মরশুমি ফল পাওয়া যায়, তো তারই মধ্যে হলো আম, জাম, কাঁঠাল, লিচু। তো এরই মধ্যে যে কোনো তিনটি ফল মাকে নিবেদন করবেন। এই ফলগুলি নিবেদন করলে মানা হয় মা অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত অসম্পূর্ণ মনস্কামনা মা স্বয়ং পূরণ করেন। তো বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিনটি বছরে মাত্র একদিনই আসে, তাই এই সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না মায়ের আশীর্বাদ থেকে, তা না হলে কিন্তু বঞ্চিত হবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।